তো সো গাইস, কেমন আছো? আসলে অনেকে ভালো আছো। ফের এক নতুন ব্লগ দেখছো তোমরা। তা আমি একটা কথা বলতে এসেছি। আমি কাজ করে এক্ষুনি আসলাম, এসে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তা ভাবলাম একটা ভিডিও আপলোড দিই। জানি না ব্লগটা কীরকম হবে, কারণ আমি এখন রাত্রিবেলা ব্লগ করছি, তো তোমরা ভালোভাবে বুঝতে পারবে কি জানি না। যাই হোক, মেনিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? কথা হচ্ছে আমি ভিডিও ফিডিও ছাড়ছি না কারণ কি যে টাইম পাচ্ছি না, এর কারণে ভিডিও আমি ছাড়তে পারছি না। এবারে অলরেডি ভিডিও আসবে, ঠিক আছে? এটা আমার প্রথম ফের এক ব্লগ, ঠিক আছে? তোমরা আমাকে ফের সাপোর্ট করো, আমি দেখতে চাই যে আমার কে কে সাপোর্ট করে ভালো, ঠিক আছে? আর কথা হচ্ছে আমি ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে কপিরাইট আসছে কি জানো জানি না, কারণ আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গিয়েছে। অনেক দিন থেকে ভিডিও ছাড়িনি কো, সেই জন্য চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ থেকে তুলতে গেলে আমার এখন এক মাস অন্তত ভিডিও ছাড়তেই হবে, যাই হোক। আর আমি এখন বলছি যে এখন এই 2026 চলছে, মনে মনে করছি 2026-এ কিছু করতে পারি কি, ঠিক আছে? তা ভেবে নিয়েছি ভিডিও আমি আর হাল ছাড়ছি না, ভিডিও আমি অলরেডি দিয়ে যাব। তাই ভেবে নিয়েছি 2026 থেকে পুরো 2027 অবধি ভিডিও আমি করে যাব। যতই কষ্ট হোক, পরিশ্রম করতে হোক, আমি ভিডিও করে যাব। তোমরা আমাকে সাপোর্ট করো আগেকার মতো, ঠিক আছে? এই চ্যানেলে কোনো কমেডিয়ান ভিডিও আসছে না, যা আসবে ব্লগ, আমার ব্লগ ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা আমার আগেকার মতন সাপোর্ট করো। তা আমি এখন কোন জায়গায় আছি তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো দেখো গাইস, আমি এখন কোম্পানির ভেতরে আছি, ঠিক আছে? নারকেল কোম্পানি। অনেক দূরে থেকে অনেক দূরে কাজে এসেছি, কাজের চাপে আমি ভিডিও ছাড়তে পারছি না, বুঝতে পেরেছো? তো অলরেডি এখন কাজ কাম নেই, আমি ভিডিও আজকের কোনো কাজ নেই বলে আজকে ভিডিও করছি। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার পাশে ফের আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তা এই ছিল ভিডিও, তা আজকের জন্য টাটা।